কি গরম বাবা, চান করে নি আগে।
বৌদি না, সেক্সি বৌদি না, স্নান করছে, স্নানটাই দেখবো আমি, স্নানটাই দেখবো।
উফ বাবা, কি ব্যাপার?
না বৌদির জন্য না পেপসি নিয়ে যাই। মাসি পেপসি আছে? একটা পেপসি দেন তো, একটা
আছে, এই তো দিচ্ছি। কয়টা?
একটা দেন, একটা। না বৌদি খেতে হয়, চুষে চুষে খাও, চুষে চুষে খাও। হ্যাঁ খুব সুন্দর না? ওকে
ও চায়না দি,
হ্যাঁ, এই রান্না করি।
কি করো? এই না একটু ওই বানিয়েছিলাম একটু ভাত।
কি বানিয়েছিলে?
আরে সেই ওই বাড়িতে লোক এসেছিল, ওরা টিফিন খাবে, একটু ভাজা বানিয়েছিলাম, ওই ভটভটি ভাজা টাইপের।
ও ও হ্যাঁ, এই একটু মাংস, এই যে একটু মাংস রান্না করবো, নাতিরা এসছে
খেয়েও তোমরা দুজনে। কি রান্না করছো গো? কি গরম আজকে।
গরমে।
হ্যাঁ, তোর ছেলে মেয়ে কোথায় গেছে?
ছেলে মেয়ে আছে বাইরে,
ও আচ্ছা বাবা,
বৌদি কেমন আছেন?
আর ঘরের লোক।
কেমন আছেন?
এই তো একটু ভাজা বানিয়েছিলাম, ওটাই নিয়ে আসলাম।
ইস কি খুশি! রান্নার এখানে তো কোনোদিন আসেন না। আজকে কি মেয়ে ছেলে দেখলেই কি মেয়ে ছেলে দেখলেই কি খারাপ লাগে নাকি?
না আরে বৌদি এসেছিল দেখতে আসলাম, দেখে আসলো। আরে কে আসলে কথা বলছো না, সেই জন্য আসলাম দেখতে।
ও রান্নাটা করেন তাহলে আপনি, আবার ইশারায় কি কথা?
না
হ্যাঁ
আচ্ছা দিদি আসলাম গো, ঠিক আছে।
হ্যাঁ আসেন।
আজই দাও না খাবারটা।
আরে দাঁড়াও, অত ব্যস্ত হচ্ছ কেন?
ও আজ আজ না না।
কি মুড়িটা ঢালবো, দেবো তারপর তো।
তো আপনি খাবারটা তো হেভি টেস্ট, ও
কেন পরের পর মুড়ি খেতে খুব মজা লাগে তরকারি দিয়ে। হ্যাঁ, আর আমি যে এত রান্না করি আমার কথা তো একবারও কও না।
দারুণ রান্না হয়েছে বলে বললাম।
ও ঘরের রান্না হতো ওখানে যে দেখলাম উকি দিয়ে।
খাবো না তোমার খাবার, যা।
হ্যাঁ, খাওলে না খেলে যাও তোমার পাশের ঘরের বৌদির কাছে।
আমি কি আমি কি জানতাম ওই বৌদি দিয়ে গেছে?
হ্যাঁ হ্যাঁ, তুমি দেখলে না ওখানে দাঁড়িয়ে ইশারা করে হ্যাঁ করলাম।
আমি তো জানি তুমি রান্না করেছো। কি গো তোমার হলো?
আরে দাঁড়াও, এক ঘন্টা হলো তা কি হয়েছে?
আরে এক ঘন্টা তো হয়ে গেল। আমি তো বেরোবো না।
তুই বেরোবি, দেরি কর।
কি হলো?
আরে বস না একটু দশ মিনিট, তোর তো টাইম হয়নি।
আরে তুই এক ঘন্টা পাশের বাড়ি বৌদি দশ মিনিটে সিনেমা, আমি এক ঘন্টা বাথরুমে, তুমি এক ঘন্টা বাথরুমে কি করো?
পাশের বাড়ির বৌদি রে তুই কি করে জানিস রে? হ্যাঁ, তুই পাশের বাড়ির বৌদির খবর কি করে জানিস?
বাথরুমে? আরে সেটা না, দেখি তো এক ঘন্টা দেখি দশ মিনিট করে করে তুমি তো এক দশ মিনিটের ভিতরে দেখি তো স্নান ফ্নান হয়ে যায় সব।
সেটা না মানে কি এক ঘন্টা দেখি, দশ মিনিট দেখি, হ্যাঁ সব হয়ে যায়। তুই কি প্রতিদিন যাস?
স্নান হয়ে যায় আর তোমার এক ঘন্টা লাগে, আমি কি বেরোবো না?
তুই পাশের বাড়ির বৌদির খবর জানলি কি করে?
আরে না, যাচ্ছি যেতে দেখি সেই জন্য বললাম।
ও তুই কি দাঁড়িয়ে থাকিস মেয়ে ছেলে চান করে? তোর এত চরিত্র খারাপ কেন রে? তোর এত চরিত্র খারাপ কেন?
এত মুশকিল
হ্যাঁ, তুই তুই মেয়ে ছেলে চান করা দেখবি, দেখবি না?
সময় দেখছি না লোক, পারলাম পারলাম দেখছে, পারলাম
হ্যাঁ,
না,
কি করছো?
পাড়ার লোক দেখবি না মানে?
ও অসভ্যর মতো বলছে, পারলাম দেখছে না, ঘরে চলো।
অসভ্য মানে? তুই মেয়ে ছেলে চান করা দেখবি, তুই কি ভাবছিস?
আরে কি অসভ্য, চলো ঘরে চলো, চলো চলো চলো।
হ্যাঁ, ঘরে চলো মানে? তুই কাজে যেয়ে কি মেয়ে ছেলেটার সঙ্গে কথা বলিস?
আরে ঘরে দাদা চলো, আর তাই চলো।
আবার আমার হাত ধরিস?
ইয়ার কি মারে, কি করছো? লোকজন দেখছে না,
তুই কি লোকজন দেখতে তুই মেয়ে ছেলে চান করা দেখিস কেন?
অসভ্যর মতন ব্যবহার ঘরে, অসভ্যর মতন ঘরে, আরে
তুই মেয়ে ছেলে চান করা দেখিস কেন? হ্যাঁ, ঘরে ঢুকবে মানে?
অসভ্য।
সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। আমি Nonod boudir juti চ্যানেল থেকে বলছি। আর শুভ সন্ধ্যা। আপনাদের অসংখ্য ধন্যবাদ আমার ভিডিও দেখার জন্য। ভিডিওটা স্কিপ করবেন না, আজকের ভিডিওটা পুরোটা দেখবেন। দেখার পরে কেমন হয়েছে কমেন্টে অবশ্যই জানাবেন। আর যারা কমেন্ট করবে পরের ভিডিওতে আমি অবশ্যই তাদের নাম নেব। আর আগের দিন যারা কমেন্টে আমার নাম <clears throat> comment করেছিলেন তারা হচ্ছে জয়ন্ত, ঝন্টু, রিক, মামন, ইন্দ্র, পুলক, মহান, সুহান, স্বাগত, শ্রীনিতা, ইশিকা, অর্কিস্মিতা, সোনালি, মাধবী, পিঙ্কি, পূজা, মনসা, খড়দা থেকে বলছো। তোমাদের অসংখ্য ধন্যবাদ আমার ভিডিও দেখার জন্য। রিয়া, তোমাকেও আমার অসংখ্য ধন্যবাদ। মিলি, তোমাকেও আমার অসংখ্য ধন্যবাদ আমার ভিডিও দেখার জন্য। আর অমিতা মজুমদার, আপনাকে আমার প্রণাম জানাই। আপনি যেখানেই থাকবেন ভালো থাকবেন। <clears throat> আর কিছু বলার নেই। নমস্কার।